এখন এখনো কিচ্ছু লাগবে না, কোনো ওষুধ লাগবে না।
এখানে এক্স মিলিটারির একটা স্বাস্থ্য শিবির ইয়ে ক্যাম্প খুলেছে, সেখানে দেখাতে এসে- দেখাতে এসেছি।
আপনি দেখিয়েছেন?
হ্যাঁ, দেখালাম।
কিসে কিসে দেখালেন?
এই হাঁটুর এবং ওই হার্টের।
এখানে ভিড় রয়েছে?
হ্যাঁ, ভিড় আছে।
বিনা পয়সা হয়েছে?
বিনা পয়সায়।
তা কতটা উপকৃত হলেন?
ভালো উপকৃত হলাম।
কারণ
আর মানে বাইরে দেখাতে গেলে অনেক পয়সা খরচা হতো, যার জন্য এখানে অনেক বর্ধমান যেতে হতো এখন।
এটা দেখাতে গেলে কোথায় কোথায় যেতে হতো? মেমারি কাটা।
মেমারি, হ্যাঁ।
তা এখানে দেখিয়ে সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, সুবিধা হলো, উপকৃত হলাম।
উপকৃত হলেন? এরম ক্যাম্প আরও দরকার নাকি?
হ্যাঁ, অবশ্যই দরকার। হুম।
থানার ব্লকে এসেছি আমরা।
মনসা ব্লকে কি হচ্ছে এখানে?
এখানে এক্স মিলিটারি স্বাস্থ্য পরীক্ষার জন্য, নিরীক্ষার জন্য একটা ক্যাম্প বসেছে।
সেই
সেই ক্যাম্পে আমরা ডাক্তারবাবুদের কাছে এসেছি।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, খুবই উপকার পেলাম।
উপকৃত হলেন? কারণ
কারণ বাইরে যেতে হতো, গরিব মানুষদের পয়সা টয়সার ব্যাপার আছে, সেখানে থেকে এখানে আমরা কাছে পিঠে খুবই সুবিধা হলো আমাদের, বিনা পয়সায় খুবই ভালো হলো।
বিনা পয়সায় হলো?
এইরকম সুবিধা যদি আমরা পাই, আমরা খুবই উপকৃত হব।
আপনি কি কি দেখালেন?
আমার এমনি হয়তো ঘাড়ের প্রবলেম আছে, হাঁটুর প্রবলেম আছে, সেগুলো দেখালাম।
তা দেখিয়ে আপনি উপকৃত হলেন?
হ্যাঁ, খুবই উপকৃত হলাম।
মন্তেশ্বর বিডিও অফিসে স্বাস্থ্য শিবির ক্যাম্পে
কি হচ্ছে এখানে? কারা স্বাস্থ্য শিবির ক্যাম্প করছে
এক্স মিলিটারিরা মন্তেশ্বর ব্লকে।
মনসর ব্লকের? তা আপনি স্বাস্থ্য শিবিরে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করালাম।
কোন রোগের জন্য?
হার্টের
হার্টের। আর
ইসিজি করালাম, বুকের ইয়ে করালাম সব। বা হ্যাঁ, বিনা পয়সায়।
বিনা পয়সায়? এই এখানে স্বাস্থ্য শিবিরে চিকিৎসা করিয়ে আপনি কতটা উপকৃত হলেন?
অনেক উপকৃত হয়েছি। আমাদের তো এখানে কালনা, বর্ধমান, কলকাতা যেতে হয়, এখানে আমরা অনেক সাজেশন পেলাম।
হুম, পেলেন, তা উপকৃত হলেন।
হ্যাঁ, সুবিধে হলো।
তা আর নইলে অনেকটা দূরেই যেত।
অনেক দূরে যেতে হতো, টাকা পয়সা লাগতো,
হুম, তা এটা বিনা পয়সায় করলে
বিনা পয়সায় হলো।
তা এখানে ভিড় রয়েছে
হ্যাঁ, যথেষ্ট ভিড় আছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার দেখানো হলো সবাইকার।
সবাই।
আজকে আমাদের মন্তেশ্বর বিডিও অফিসে স্বাস্থ্য শিবিরের একটি আয়োজন করা হয়েছে মন্তেশ্বর এক্স সার্ভিসম্যানদের তরফ থেকে।
এই মেডিকেল স্বাস্থ্য শিবিরের মানে মেডিকেল টিম কোথা থেকে এসেছে?
এটা এসছে দুর্গাপুরের বিবেকানন্দ হসপিটাল থেকে এবং এই স্বাস্থ্য শিবিরের সমস্ত বিনামূল্যেই আমাদের সমস্ত কিছু করা হচ্ছে।
কি কি বিভাগের চিকিৎসক এসেছেন?
এখানে কার্ডিওলজিস্ট এসছেন, এখানে মেডিসিনের ডক্টর এসছেন, এখানে তা সহায়ক স্টাফরা এসেছেন যারা ইসিজি, ব্লাড সুগার এ সমস্ত সমস্ত চিকিৎসাগুলো এখানে হচ্ছে বিনামূল্যে।
কি কি কারণে এই স্বাস্থ্য শিবির আপনাদের কি উদ্দেশ্যে?
এটা আমাদের এক্স সার্ভিসম্যানের তরফ থেকে একটা প্রোগ্রামের মধ্যে থাকে। এই বছরে এটা এই এটা তার প্রোগ্রামের মধ্যে একটি প্রোগ্রাম।
এ কত বছর এইটা নিয়ে হচ্ছে?
আমাদের এখানে এটা প্রায় দশ বছর হচ্ছে।
দশ বছর।
হুম।
তা এই পরিষেবার মাধ্যম দিয়ে আপনারা এলাকার মানুষকে কি জানাতে চাইছেন?
এই দেখুন, আজকে আমাদের প্রায় দেড়শো জনের ওপরে আমরা এখানে বিনামূল্যে এই প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে ব্লাড সুগার এই সমস্ত যে সমস্ত নিত্য প্রয়োজনীয় ইসিজি যে ব্যাপারগুলো থাকে সেগুলো যে সমস্ত জিনিসগুলো বিনামূল্যে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। এবং এই সমস্ত জিনিসগুলো আমাদের দূর দূরান্তে গিয়ে করাতে হয়। প্রথমত পয়সার একটা ব্যাপার থাকে, সেই পয়সা আর খরচা থেকে তারা নিরস্ত থাকলো এবং একটা পরিষেবা দেওয়া হলো, তারা জানতে পারলো তাদের কী কী রোগ শোক হয়েছে এবং এটা বিনামূল্যে আমরা আগে আগেও আমরা এভাবে করতে থাকবো।
এরম মানে চিকিৎসা করাতে গেলে দূর দূরান্তে যেতে হয়, তাই তো?
হ্যাঁ, এ সম্পূর্ণরূপে আমাদের এখান থেকে বর্ধমান প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর, সেখানে গিয়ে পরিষেবাটা নিতে হয় পয়সা দিয়ে। আমরা সেটা আমাদের হ্যাঁ সময়ের ব্যাপার থাকে, পয়সা কড়ির ব্যাপার থাকে, যাতায়াতের ব্যাপার থাকে, এইগুলো থেকে রোগীরা অনেকটাই রেহাই পেয়েছেন।
সময়ের এরম ক্যাম্প কি আবার আগামী দিনে হতে পারে?
আমাদের প্রোগ্রামে আছে, আর সাড়া পেলে আরও আমরা উদ্যম নতুন উদ্যমে আবার করব।
এটা কি মন্তেশ্বর ব্লকের বিভিন্ন দূর দূরান্ত থেকে মানে রুগীরা আসছেন?
মন মন্তেশ্বর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে রোগী, শুধু এক্স এক্স সার্ভিসম্যানের তরফ থেকে করা হয়েছে এবং বিভিন্ন রোগীরা এসেছেন এবং তারা পরিষেবা পেয়ে খুবই আনন্দিত।
শুধু কি এক্স সার্ভিসের পরিবার না কি গরিব মানুষরাও দেখিয়ে যাচ্ছেন?
না, আমাদের এক্স সার্ভিসম্যানেরা তো করেছেনই, তার তৎসঙ্গে গরিব মানুষেরাও বিনামূল্যে এই পরিষেবা নিয়েছেন।
নিয়ে যান।
অদূর ভবিষ্যতে যাতে আরও লোক সুবিধা পায়, নিতে পারে, সেই জন্য আমাদের আগাম মেসেজ দেওয়া থাকলো, বার্তা।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার মণ্ডল, আমি ex serviceman, air ex air force personnel,
এই উদ্যোগটা কি এক্স সার্ভিসম্যানের উদ্যোগে?
এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের এই মন্তেশ্বর ব্লক কে তরফ থেকে করা হয়েছে।
আমি।